হ্যালো এভরিওয়ান, আমি পূর্ণিমা, চলে এলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। দিল্লির ফেমাস ফুড রাজমা। রাজমাগুলোকে কাল রাতে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। চার থেকে পাঁচ সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নিয়েছি। আর মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, জিরে, ধনে। শিলবাটাতে সবগুলো মশলা আমি বেটে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, পেঁয়াজ। ভালোভাবে পেঁয়াজগুলোকে আমি নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেব বেটে রাখা মশলাগুলো। মশলাগুলোর মধ্যে দিয়েছি আদা, রসুন, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। ভালোভাবে মশলাটাকে হালকা হালকা ভেজে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মিলিয়ে নেব। আর মশলার একটু জল দিয়েছিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি মশলাগুলো ভেজে নেব। ভাজা প্রায় হয়ে এসেছে। দিয়ে দেব সেদ্ধ করে রাখা রাজমা। রাজমাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। তারপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলু দিয়েও ভালোভাবে রাজমাগুলো কষিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট এইভাবেই আমি মশলার সাথে রাজমাগুলোকে কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে দিয়ে দেব গরম মশলা। রেডি হয়ে গেল রাজমা। এবার নামিয়ে নেব একটি পাত্রে। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।